এই দুই দিনের দুনিয়ায় আমরা ভালো থাকার জন্য কত লড়াই না করে যাই, অথচ একটা জিনিস যে সত্যি, মৃত্যু যে জিনিসটা সত্যি, আমরা সেই জিনিসটাকেই কিন্তু ভুলে যাই। আসসালামু আলাইকুম everyone, daily life and kitchen by Lima থেকে আমি লিমা বলছি। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকবেন, আমাকে একটু সাহায্য করবেন, সাপোর্ট দিবেন। তো প্রতিদিনের মতো রান্নাবান্না দিয়ে শুরু করলাম সকালটা। সকালের পরে হচ্ছে দুপুরে রান্নাবান্না। আর গ্রামের বাড়ি মানেই হচ্ছে মাটির চুলায় রান্নাবান্না করা। তো মাটির চুলায় রান্না করতে গেলে তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে হবে। আর যেহেতু আমি এখানে আমার রান্নাঘরটা নতুন শুরু করেছি, তো দুই চুলায় রান্না করার এখন পর্যন্ত স্টার্ট করিনি আর কি। সমস্যা হচ্ছে চুলাটা একটু ছোট ছিল, তো ভাবছি ওই ছোট চুলাটাকে ভেঙে একটা বড় চুলা বানাবো। তো ওইখানে এই জন্য আর রান্না করিনি, একদিন মাত্র রান্না করেছিলাম। তারপরে হচ্ছে এই যে একটা চুলা রান্না করতে হয় দেখে সব কিছু রান্না একদম গুছিয়ে নিয়ে মোটামুটি করতে হয়, একটু সময় নিয়ে করতে হয়। আর চারদিকে তো মোটামুটি টুকটাক কাজ থাকেই। যেহেতু লাকড়ি চুলায় রান্না করলে কিন্তু চুলার পাড়ে বসেই হচ্ছে রান্না করতে হয়, দূরে কোথাও যাওয়া যায় না। গ্যাসের চুলায় রান্না করলে একটা প্লাস পয়েন্ট আছে কি, একটু চুলার আঁচটা কমিয়ে আমি একটু অন্য কাজটা করে আসতে পারলাম। মাটির চুলার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অনেকটাই আলাদা। তো আজকে একদমই সহজ রান্নাবান্না ছিল, কিন্তু সহজ হলে কি হবে, এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের প্রাণের খাবার। এই যে ডাল, আলু ভর্তা, তারপর হচ্ছে বেগুন ভর্তা, ডিম ভাজা, এগুলো হলো আমাদের বাঙালিদের প্রাণের খাবার। মানে এই খাবারগুলো হলে মনে হয় তৃপ্তি করে ওই দিন দুপুরে শান্তি করে ভাত খাওয়া যায়। কি বলেন আপুরা ভাইয়া, ঠিক বলছি কি না? আসলে আমার কিন্তু এই খাবারগুলো অনেক বেশি পছন্দ। তো আমি এদিকে হচ্ছে ডাল রান্না করে ডাল বাগার করে উঠিয়ে রেখেছি, তারপর বেগুনটা ভেজে নিলাম, তারপর হচ্ছে এখানে শুকনো মরিচটা টেলে নিয়েছি। পরে ভাতটা বসিয়ে দিলাম। আমি ভাতের ভিতরে আলু সেদ্ধ করে নেব, এতে করে না আমার ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। কারণ ভাতের ভিতরে একসাথে আলু সেদ্ধ দিলে দুইটা উপকার হয়, এক হচ্ছে দ্বিতীয়বার হচ্ছে চুলা জাল করতে হয় না, আর হচ্ছে একসাথে দুইটা হয়ে যায়। আর এই সেদ্ধটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এদিকে হচ্ছে আমি ডালটা একটা ভালো পাতিলে নামিয়ে নিচ্ছি। এই কালির পাতিলটা হচ্ছে আমি ঘরে উঠাবো না, তাহলে হচ্ছে দেখা যায় কি র্যাকের ভিতরে হচ্ছে জিনিসপত্র কালি হয়ে যায়। আবার কালির পাতিল ধরতে গেলে কিন্তু হুটহাট করে হাতে কালিও লেগে যায়। আর এটা আমার কাছে না খুবই বিরক্তিকর একটা ব্যাপার, যার কারণে আমি যখনই রান্না করি না কেন তখনই হচ্ছে সব তরকারিগুলো আলাদা পাতিলে উঠিয়ে তারপর হচ্ছে ঘরে নিই। আর কালির পাতিলগুলো দুপুরেই একবারে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘরে নিই। এতে করে হচ্ছে আমার সকালে অনেকগুলো কালির পাতিল মাজতে হয় না। আর আমি বেশিরভাগ চেষ্টা করি দুইটা বা একটা পাতিলের ভিতরেই তরকারিগুলো রান্না করে নেওয়ার জন্য আর একটা ভাত রান্না করার জন্য। সব কিছু গুছিয়ে ডিম ভাজিটা করে নিয়েছি, তারপর সব কিছু মোটামুটি ধোয়া ফেলা করে গোসল টোসল নামাজ সেরে তারপর এই যে দুপুরে খাওয়ার জন্য চলে আসলাম। ডিম ভাজি, বেগুন ভর্তা, আলু ভর্তা, সাথে সালাদ, তারপর হচ্ছে ডাল, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।